বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রমজানে নামাজের জন্য নতুন একটা হিজাব বানিয়ে নিচ্ছি। তো হিজাবটা কিভাবে কাটছি এবং সেলাই করছি সম্পূর্ণ আমি ভিডিও আকারে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব কুটির শিল্প চ্যানেলে আমি আপলোড করেছি। যারা সেলাই দেখতে পছন্দ করেন তারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। আমি এই কাজটা করতে করতে কিন্তু বাচ্চাদের স্কুলের সময় হয়ে গেছে। আমি বাচ্চাদের নিতে স্কুলে চলে আসছি। ওদের নিয়ে বাসায় গিয়ে নামাজ পড়ব, তারপরে আমি কিচেনে যাব। কিচেনে আজকে 2-3 ফ্যামিলিকে ইফতার দিব, তাই আমি কিছু আয়োজনও করেছি। তাই এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেগুনি বানানোর জন্য বেগুনটাকে আমি এভাবে আজকে পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। সেটাকে লবণ পানিতে ভিজিয়ে রাখছি। লবণটা ভিতরে যতটুকু যাওয়ার যাবে, আর এদিকে বেগুনের যে কষ থাকে সেটাও চলে যাবে। এরপরে যখন আমি বানিয়ে নিব, ভাজবো, তখন এটাকে পানি ঝরিয়ে পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিব। কিছু চিকেন ডোনাট বানিয়েছি। এটা অল্প চিকেন আর আলু দিয়ে, মানে ভেজিটেবল দিয়েই বানিয়েছি। যদি কেউ এটার ফুল রেসিপি চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপলোড দিব ইনশাআল্লাহ। এখন ইফতারিগুলা বানিয়ে ভেজে নিচ্ছি।
ডোনাটটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা যদি ডুবো তেলে না দেওয়া হয় তাহলে কিন্তু ডোনাটের মাঝখানে যেই খালি জায়গাটা আছে ওখান দিয়ে কিন্তু তেল লিক করতে পারে, তেল হাতে ছিটে আসতে পারে। এটা আপনারা চামচ দিয়ে ভেজে দিতে পারেন অথবা ডুবো তেলে দিতে হবে, আর না হয় কিন্তু এই মাঝখান দিয়ে তেল হাতে এসে লেগে যায়। এটা সাবধানে ভাজতে হবে। আমি সব রেডি করে প্যাকেট করে দিয়ে দিব। আর এদিকে মেয়েরা ইফতারের জন্য ফল, জুস এগুলা রেডি করতেছে। আমি এখন বেসনটা রেডি করে নিচ্ছি। বেসনের জন্য আমি 1 কাপ বেসন আর আধা কাপ নিয়েছি চালের গুঁড়ো, আর এখানে একটু খাবার সোডা দিয়েছি, লবণ, আর দিয়েছি একটু শুকনো মরিচের গুঁড়ো। এখন এটাকে ভালোভাবে গুলিয়ে কিছুক্ষণ ফেটে নিব। তারপরে আমি এভাবে এটাকে ভেজে নেব। এটা কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে হয় আর অনেকক্ষণ এই চালের গুঁড়ি দেওয়ার কারণে কিন্তু এটা অনেকক্ষণ মচমচা থাকবে। এটা গরম গরম খেতেই ভালো লাগে। সব ইফতার রেডি করে ওটা ভেজে সাথে সাথেই আমরা এটা খেয়ে নিব, তাহলে কিন্তু এটা বেশি গরম গরম খেতেই মজা লাগে। এখানে আমাদের সব ইফতার রেডি হয়ে গেছে। আমরা এখন সময় হয়ে গেছে ইফতারের, আমরা ইফতার করে নিব। এরপরে আমরা সবাই মিলে মাগরিবের নামাজটা ঘরে আদায় করব জামাতের সহিত আর বাবার সাথে। আর এরপরে সব গুছগাছ করে আবার তারাবির নামাজে মসজিদে চলে যাব। আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
الضالين. آمين. فلا صدق ولا صلى ولكن من مني يمنى ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على.